বিতর্কের নির্ধারিত সময় পার হয়ে গেছে, কিন্তু আবু হানিফা এখনও আসেনি। সক্রেটিস দর্শকদের সাথে গল্প করছেন। কিছুক্ষণ পর আবু হানিফা হন্তদন্ত হয়ে প্রবেশ করলেন।
আহ, অবশেষে! কিন্তু বন্ধু, তুমি এত দেরি করলে কেন?
হে সক্রেটিস, এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। আমি যখন তোমার কাছে আসছিলাম, তখন একটা গাছ দেখতে পেলাম। তারপর হঠাৎ করে গাছটা নিজে থেকেই নৌকায় পরিণত হল। আমি সেই নৌকায় চড়ে এখানে এলাম।
বাহ, দারুণ গল্প। তাহলে তুমি বলতে চাও গাছ নিজে থেকেই নৌকা হয়ে গেল?
না না, আসলে আমি বুঝাতে চাচ্ছি, তুমি যদি বিশ্বাস করো যে এত বিশাল ও জটিল মহাবিশ্ব নিজে থেকেই সৃষ্টি হয়েছে, তাহলে কেন এই গাছ নিজে থেকেই নৌকা হয়ে যেতে পারে না? নিশ্চয়ই এর পেছনে একজন স্রষ্টা আছেন।
তাহলে বলো, নৌকার পেছনে কি একজন কারিগর থাকে?
অবশ্যই।
সেই কারিগর কি নৌকাটি শূন্য থেকে বানান নাকি কাঠকে রূপান্তর করেন?
কাঠকে রূপান্তর করেন।
তাহলে যদি মহাবিশ্বেরও একজন নির্মাতা থাকে, তবে কি তিনি কোনো উপাদানকে রূপান্তর করেছেন নাকি সম্পূর্ণ শূন্য থেকে সৃষ্টি করেছেন?
শূন্য থেকে সৃষ্টি করেছেন।
কিন্তু তুমি তো নিজেই বললে নৌকা গাছ থেকে রূপান্তরিত হয়। তাহলে তুমি কি বোঝাতে চাও মহাবিশ্ব সৃষ্টি নিয়ে ঈশ্বর ঠিক একজন কাঠমিস্ত্রির মতো কাজ করেন, আবার করেনও না?
এ কথা শুনে দর্শকেরা হাসতে লাগল। আবু হানিফা কিছুটা অস্বস্তিতে পড়ে গেলেন।
তুমি কি একমত যে ঈশ্বর অসীম?
হ্যাঁ, অবশ্যই।
আর তুমি কি একমত যে তিনি শূন্য থেকে সবকিছু সৃষ্টি করেছেন?
হ্যাঁ।
তাহলে বলো, শূন্যতা ও অসীমতা কি একসঙ্গে থাকতে পারে?
না, তারা তো পরস্পরের বিপরীত।
তাহলে তুমি কি স্বীকার করছ যে শূন্য থেকে সৃষ্টি অসম্ভব? কারণ যদি ঈশ্বর অসীম হন, তাহলে শূন্যতার অস্তিত্বই থাকার কথা নয়।
কিন্তু কিন্তু ঈশ্বর সর্বশক্তিমান।
সর্বশক্তিমান হওয়ায় যুক্তির নিয়ম বদলায় না, ঠিক যেমন দুনিয়ার সবথেকে শক্তিমান রাজাকেও যুক্তির নিয়ম মেনে চলতে হবে। রাজা যদি বলেন, আমি এত ক্ষমতাশালী যে দুই আর দুই পাঁচ করতে পারি, তাহলে কি সংখ্যাগুলোর নিয়ম বদলে যাবে?
না, বদলাবে না।
দর্শকেরা হাসতে লাগল।
এবার বলো, তুমি কি বলেছিলে না যে মহাবিশ্ব সৃষ্টির আগে কেবল ঈশ্বর ছিলেন?
হ্যাঁ, একমাত্র ঈশ্বরই ছিলেন।
তাহলে মহাবিশ্বের উপাদান এলো কোথা থেকে?
ঈশ্বর নিজেই সৃষ্টি করেছেন।
কিন্তু যদি ঈশ্বর ছাড়া কিছুই না থাকে, তাহলে মহাবিশ্বের উপাদান কি ঈশ্বর নিজেই?
না না, মানে
তুমিই বলেছ শূন্যতা অসীমতার সহাবস্থান অসম্ভব, তাই অসীম ঈশ্বর সৃষ্টি করবার জন্য কোনো শূন্যতাকে পাবেন না, কারণ মহাবিশ্বকে তৈরি করতে হলে তার নিজেকে সরিয়ে শূন্যতা আনতে হবে। কিন্তু ঈশ্বর কি নিজ থেকে নিজেকে সরিয়ে ফেলতে পারেন? না পারলে কি আমরা বলব মহাবিশ্ব ঈশ্বরের অংশ, আর তার মধ্যেই সবকিছু?
দর্শকেরা ফিসফিস শুরু করল। কেউ বলল, তাহলে তো মহাবিশ্বের সবকিছু ঈশ্বরের অংশ। কেউ বলল, এটা তো একরকম সর্বেশ্বরবাদ হয়ে গেল। আবু হানিফা কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু কোনো উত্তর খুঁজে পেলেন না।
আচ্ছা, তুমি কি বিশ্বাস করো যে ঈশ্বর ছাড়া আর কাউকে ঈশ্বর মানা শিরক?
হ্যাঁ, সেটাই সত্য।
তাহলে যদি মহাবিশ্ব ঈশ্বরের রূপান্তর হয়, তাহলে এই মহাবিশ্ব থেকে পৃথক কোন সত্তাকে আলাদাভাবে ঈশ্বর হিসেবে মানা কেন শিরক হবে না?
দর্শকদের মধ্যে গুঞ্জন শুরু হল। কিছু লোক মাথা নেড়ে ভাবতে লাগল, কেউ কেউ চাপা হাসি দিল। আবু হানিফা কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু শব্দ বের হল না।
বন্ধু, তুমি কি কিছু বলতে চাও?
আমার আমার একটু দরকারি কাজ আছে।
দর্শকেরা হাসিতে ফেটে পড়ল। সক্রেটিস মাথা নেড়ে মৃদু হাসলেন।